হাসিনা রুয়ানি সন্তান বাকসুল সাবেক ভিপি নুরুল হক এটাও বলেছে তাজুল ইসলামের দুই গালে জুতা মারত তালে তালে তার কত বড় স্পর্ধা কত বড় দুঃসাহস একটা চিন্তা করে দেখেন এই ট্রাইব্যুনালে সর্বপ্রথম খুনি হাসিনার বিচার হবে এই খুনি হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করার জন্য ডাকসুর সাবেক বিতর্কিত ভিপি নুরুল হক যে সন্ত্রাসী কর্মকাণ্ড গতকালকে এই হাইকোর্ট করেছেন এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রকাশ্যে ক্ষমা না পর্যন্ত এর বিচার আমরা থামাবো না কিংবা বন্ধ রাখবো না এই বিচার বিভাগকে আঘাত করার মাধ্যমে তিনি যে রাষ্ট্রীয় এবং দেশদ্রোহী এবং রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন

এবং বিএনপির সিনিয়র নেতাদের মিথ্যা বানোয়ার ভিত্তিন মামলায় একের পর এক ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন যখন বাংলাদেশ জামাত ইসলামী এবং বিএনপির সিনিয়র নেতাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মিথ্যা মামলায় ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলানো হচ্ছিল ঠিক তখনই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাহস সাথে আইনি লড়াই চালিয়ে গিয়েছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম অ্যাডভোকেট তাজুল ইসলামের আইনি পেশায় প্রায় 30 বছরের অভিজ্ঞতা রয়েছে এই 30 বছরের যে সুনাম যে আইনি পেশার অভিজ্ঞতা এই 30 বছরে আজ পর্যন্ত হাইকোর্ট সুপ্রিম কোর্টে ন্যূনতম কেউ আঙ্গুল তুলে একটি অভিযোগ এই তাজুল ইসলামের দিকে করতে পারে নাই কিন্তু গোপতাল আমরা দেখেছি এখানে ভারতীয় রয়ের পরিকল্পনায় ভারতীয় অ্যাজেন্ডায় হাসিনা রুয়ানি সন্তান বক্সুল সাবেক ভিপি নুরুল এই তাজুল ইসলামের বিরুদ্ধে হাইকোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ করেছে শুধু সেখানেই সীমাবদ্ধ রই এই নুরুল এটাও বলেছে তাজুল ইসলামের দুই গালে জুতো মারত তালে তালে তার কত বড় স্পর্ধা কত বড় দুঃসাহস একটা বার চিন্তা করে দেখেন এই হাইকোর্ট পর্যন্ত আইনজীবী ছাড়া কোন রাজনৈতিক দলের নেতা কর্মীদের বিক্ষোভ করার কোন নজির আমরা পাই নাই এই হাইকোর্টে একমাত্র আইনজীবীরা বিক্ষোভ করতে পারে মিছিল করতে পারে মিটিং করতে পারে কিন্তু কোন রাজনীতিবিদ কিংবা কোনো রাজনৈতিক দলের টোকা নেতাকর্মীরা এখানে সে মিটিং মিছিল কিংবা বিক্ষোধ করার কোনো এক্তিয়ার নেই কিন্তু গতকালকে এই হাসিনার রুয়ানি সন্তান যিনি দুই হাজার উনিশ সালে শেখ হাসিনার মুখে শেখ হাসিনার প্রতীক তার মায়ের প্রতীক ছবি দেখেছিলেন যিনি বলেছিলেন আমার মা মারা গেছে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে আমি আমার মায়ের প্রতিচ্ছবি দেখতে পাই আজকে সেই খনি হাসিনার রেখে যাওয়া রুহানি সন্তান এই হাইকোর্ট প্রাঙ্গনেদের ভাড়া করে এনে আমাদের এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে বিতর্কিত করার পয়টা শুরু করেছে তার উদ্দেশ্য পরিষ্কার কারণ এই ট্রাইব্যুনালে খনি হাসিনা এবং তার দোসরদের বিচার শুরু হবে যখনই এই ট্রাইব্যুনাল খনি হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আর এই খনি হাসিনার রেখে যাওয়া রুহানি সন্তানরা এটা সহ্য করতে পারছে না মানতে পারছে না যে তাদের আম্মাতানের বিরুদ্ধে এই ট্রাইব্যুনালে বিচার তাই তারা ভারতীয় প্রেসক্রিপশনে হয়ে রেজেন্ডাই এই ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্য এই ট্রাইব্যুনালের সামনে গতকাল বিক্ষোভ করেছে এবং আমরা যতটুকু জেনেছি এই বিক্ষোভের ভিডিও তারা ইন্ডিয়ান হাই কমিশনে পাঠিয়েছে ইন্ডিয়ান দাদাদের কাছে পাঠিয়েছে এবং ইন্ডিয়ান দাদাদের বলেছে আমরা অলরেডি শুরু করে দিয়েছি কারণ এই ট্রাইব্যুনালকে বিতর্কিত করতে পারলেই কেবল হাসিনার বিচার বিচারের যে প্রক্রিয়া এই বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে প্রিয় বন্ধুগণ আমাদের কথা পরিষ্কার এই ট্রাইব্যুনালকে নিয়ে তারা যে ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু করেছে এই ষড়যন্ত্র এবং চক্রান্তের বিরুদ্ধে সারা বাংলাদেশের ছাত্র সমাজ রাজনৈতিক দল এবং আইনজীবী বৃন্দ বিক্ষুব্ধ এবং তারা চরম ক্ষুব্ধ হয়ে তীব্র নিন্দা জানিয়েছে গতকালকের এই ঘটনা কেউই আমরা মানতে পারি নাই এই ঘটনা ক্ষমার যোগ্য এই ঘটনাকে আমরা এদেশের ছাত্র জনতা কোনো ক্ষমা করতে পারি না ইতিমধ্যে ট্রাইব্যুনাল থেকে একটি প্রেস নোট দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে গতকাল এই ডাকসুর সাবেক ভিপি বিতর্কিত ভিপি নুরুলক নুর যিনি আওয়ামী ছত্রছায় রাসদিন এর ময়দানে ইতিমধ্যে দাপিয়ে বেড়াচ্ছেন এবং এমন কি এরকম অসংকোত তথ্য আমাদের কাছে আসছে বসুন্ধরা ফ্যাক্সিম কো আসামংশ আওয়ামী মাফিয়া সিলব গোষ্ঠীগুলোর কাছ থেকে কারি কারি টাকা নিয়ে এই নুরুল হক নূর আওয়ামী গুন্ডাপاندا হাসিনা রুয়ানি সন্তান ফ্যাসিবাদের দোষরদের বাঁচানোর চেষ্টা অব্যাহত গেছে আপনারা এটাও জেনেছেন কিছুদিন আগে তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের কাছে একটি সুপারিশ নিয়ে ল Lucknow গিয়েছিলেন সেই সুপারিশের ভিত্তিতে माननीय তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সেই ব্যক্তিটিকে রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয় পরবর্তীতে অভিযোগ আসার ফলে সেই পোস্টের এক একটি তদন্ত হয় মন্ত্রণালয়ে সেই তদন্তে দেখা যায় যাকে নুরুল হক নুর সুপারিশ করেছিলেন সেই ব্যক্তিটি খাস আওয়ামী লীগের দোসর আওয়ামী দালাল এরপরে মন্ত্রণালয় থেকে সেই ব্যক্তিটিকে চাকরি থেকে অব্যাহতি দেয়া হয় এই ঘটনা জনাব নাহিদ ইসলাম তার ফেসবুকে লিখেছেন পোস্ট করেছেন এরকম বিতর্কিত নানান কর্মকাণ্ডে নুরুল হক নুর নিয়োজিত রয়েছেন তিনি কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কথা পরিষ্কার গতকালকে এই সুপ্রিম কোর্ট প্রাঙ্গনে যেটি হয়েছে এটি সেফ সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া অন্য কিছু নয় এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা আজকে সুপ্রিম কোর্টের মেইন গেটে দাঁড়িয়েছি আমাদের এই লড়াই শুধু এখানেই সীমাবদ্ধ থাকবে না এই লড়াই আমরা বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে দেব ইনশাআল্লাহ আমরা বলতে চাই কোন সমুদ্র কোনো সন্ত্রাসীদের রক্ত চক্ষুকে আমরা আর বরদাস্ত করব না আমাদের এই ট্রাইব্যুনাল ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে এই ট্রাইব্যুনালে সর্বপ্রথম খুনি হাসিনার বিচার হবে এই খনি হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করার জন্য ডাকসুর সাবেক বিতর্কিত ভিপি নুরুলগ্নর যে সন্ত্রাসী কর্মকাণ্ড গতকালকে এই হাইকোর্ট প্রাঙ্গনে করেছেন এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রকাশ্যে ক্ষমা না চলা পর্যন্ত এর বিচার কোনোভাবেই আমরা থামাবো না কিংবা বন্ধ রাখবো না আমরা ইতিমধ্যে আলোচনা শুরু করেছি আগামী কালকে প্রধান বিচারপতির কাছে গতকালকে এই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং টোকাই ভাড়া করে এনে এখানে যে একটি মিছিল দেওয়া হয়েছে এই মিছিলের ডকুমেন্ট সহ আমরা প্রধান বিচারপতির কাছে আবেদন করব আর একটা মিডিয়াতে এসেছে গতকালকে ভিপি করবো তাজুল ইসলামকে ফোন করেছিলেন মোবাইল করে মোবাইল ফোনের মাধ্যমে তিনি অ্যাডভোকেট তাজুল ইসলামের কাছে ক্ষমা চেয়েছেন কিন্তু অ্যাডভোকেট তাজুল ইসলাম তাকে তাকে ক্ষমা করেন নাই কারণ এটি অ্যাডভোকেট তাজুল ইসলামের মধ্যেই সীমাবদ্ধ কোনো বিষয় নয় অ্যাডভোকেট তাজুল ইসলাম একাধারে একটি ব্যক্তি আর একদিক দিয়ে তিনি একটি প্রতিষ্ঠান তিনি যেদিনই এই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন সেদিন থেকেই তিনি তার ব্যক্তি বাইরে একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন গতকাল নুরুল হক শুধু তাজুল ইসলামকে কটাক্ত করেন নাই অ্যাটাক করেন নাই তিনি আমাদের এই বিচার ব্যবস্থাকে কটাক্ত করেছেন তিনি আমাদের এই বিচারালয়কে আঘাত করেছেন তিনি আমাদের সমগ্র বিচার বিভাগকে কটাক্ষের মাধ্যমে রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছে তার এই রাষ্ট্রদ্রোহ অপরাধের বিরুদ্ধে আমরা সচ্ছা হয়েছি একই সাথে আইনি যত প্রক্রিয়া রয়েছে আমরা প্রত্যেকটা আইনি প্রক্রিয়ায় অগ্রসর হব আপনারা ইতিমধ্যে অবগত এই বিচার বিভাগকে আঘাত করার মাধ্যমে তিনি যে রাষ্ট্রীয় এবং দেশদ্রোহী এবং রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন এই অপরাধের সর্বোচ্চ শাস্তি फांसी ছাড়া অন্য কিছু এদের ছাত্র জনতা আশা করে না কারণ এই বিচার বিভাগ আমাদের ছাত্র জনতার সর্বশেষ আশার আশ্রয় স্থল এই আশ্রয়স্থলকে স্থলকে করার মাধ্যমে কোনে হাসিনার দশরদের বাঁচানোর যে ষড়যন্ত্র নুরুলট শুরু করেছেন এটার সর্বশেষ দেখে আমরা তবে এই পথ থেকে সর্ব অন্যথায় আমাদের এই লড়াই চলছে আমাদের এই লড়াই চলবে বন্ধুগণ আজকে আমরা হাইকোর্টের এখানে আসছি আমরা অনতি বিলম্বে আরো বৃহত্তর কর্মসূচির দিকে যাব একই সাথে আমাদের যে আইনি লড়াই সেই আইনি লড়াই আমরা চালিয়ে যাব শুধু সেখানেই নয় এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং আমাদের এই বিচার ব্যবস্থার প্রতি এখন যদি কেউ কোন ধরনের আঙ্গুল তোলার চেষ্টা করে সেই ভারতীয় চোর লয়ের দালালদের বিজদা ভেঙে দিতে আমরা ছাত্র জনতা প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ আমরা পরিশেষে অ্যাডভোকেট তাজুল ইসলামের পাশে আছি সাথে আছি এবং পরবর্তী কর্মসূচি আমরা আপনাদেরকে প্রেস নিউজের মাধ্যমে জানিয়ে দেবো আজকের এই অনুষ্ঠানে যারা বক্তব্য রেখেছেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি